সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে। আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 19 ডিসেম্বর 2025। গাভী বাছুর যেখানে কেনা বেচা চলছে আমরা রয়েছি সেই জায়গায়। ভাই দাম চলছে কত কইছেন?
হ্যাঁ,
কত বললেন?
8.5 কইছি।
আর ভাইরা কত চাই?
10 চাওয়া, আমরা 6-এর ওই বাচ্চাই।
ছয়ের উপর, ছয়ের উপর, 1 লাখ ছয়ের উপর।
হ্যাঁ,
আর ভাইরা বললো 88। কত?
85, 90, 95 এগুলা বলে ভাই, দেই নাই, বিভিন্ন দাম লাগে।
85, 85, 90 এরকম দাম বলে। এই যে দেখা দেখি চলছে।
দেখুন করতে মানছে
কয় কেজি দুধ হবে ভাই?
সর্বনিম্ন 4 কেজি, আপনার খাওয়ার উপর নির্ভর করবে।
সর্বনিম্ন 4 কেজি। খাওয়া ভালো দিলে আর একটু বাড়বে।
হ্যাঁ,
সাথে একটা ষাঁড় বাচ্চা। আপনি একটু পিছায় যান, বাচ্চাটা থাক। বাচ্চাটা সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। শেষমেশ কত হলে দিবেন?
6-এর নিচে হবে না ভাই, হয়তো 500 হাজার কম বেশি এই হিসাবে।
6, মানে পুরোপুরি লাখ পর্যন্ত দিবেন?
হ্যাঁ, লাখের নির্ধারণ, লাখ ভাঙে বলে।
লাখের মধ্যে? লাখ ভাঙে হবে না, না লাখের মধ্যে হলে দিবে, লাখ ভেঙে দিবে না। এই যে গাভী এবং বাছুর দেখছি। ভাইয়া কি অবস্থা আপনারটা? কত কি দাম বলে ভাই? 85 বলে। কত হলে দেওয়া যাবে গাই বাচ্চায়? 90 পর্যন্ত। 85 বলে, 90 পর্যন্ত হলে গাভী এবং বাছুর বিক্রি করবেন। ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। দুধ কয় লিটার? 2.5 থেকে 3। আজকের বাজার কেমন?
ভালো।
গত হাটের তুলনায় আজকে দাম বৃদ্ধি না কম? একটু বেশি, একটু বেশি নাকি দাম গত হাটের তুলনায় আজকে দামটা কিছুটা বৃদ্ধি পাইছে। হয়নি এখনো ভাই? সর্বোচ্চ কত বলছে? 100। আর বেচার দাম?
বেচার দাম 10।
বেচার দাম 10। হ্যাঁ 10। সর্বোচ্চ 100 বলছে, 110 হলে বিক্রি করবে। শাহিওয়াল বকনা বাচ্চা, দেখি একটু গাভীটা কয় দাঁত? জোয়ান, জোয়ান বয়সের গাভী। 100 পর্যন্ত দাম বলে, 110 হলে বিক্রি করবেন। জোয়ান বয়সের গাভী, সাথে একটা বকনা বাচ্চা। দুধ কয় লিটার? 4 লিটারের মতো দুধ হবে। এই দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
বাচ্চারা কি মানের বাচ্চা,
মোটামুটি আজকে
মানের বাচ্চা নয়,
দেখছেন আমদানি আছে ভালোই, খুব একটা বেশি কম বলা যাবে না।
গায়েও বসে কেবল দুটো দাঁত।
কেবল দুখানা দাঁত? ও, তার মানে তো প্রথম বাচ্চা নাকি? এই কাছাকাছি করেন তো বাচ্চাটা, গাভীটার প্রথম বাচ্চা, দুইখানা দাঁত গাভীর। দুধ কয় কেজি ভাই? 3 লিটার। এখন পর্যন্ত কত বলে? 76। বেচাবেচি কত হলে করা যাবে? 80 ভাঙতে চাচ্ছেন না, 76 বলে, 80 ভাঙে বেচাবেচি করবে না। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি, সাথে একটা গাভী। এ বেলাল ভাই, কি অবস্থা? কত বললেন?
70 ভাঙাতে বলছি।
কত?
70 ভাঙাতে।
70 ভাঙাতে। কত হলে বেচা যাবে চাচা?
দাম বলতে 76 75 দাম লাগায়।
বেচবেন কত?
80 হলে
80 হলে দিবেন। দুধ কোয়ালিটি? 2 লিটার। ষাঁড় বাচ্চা। গাভীর বয়স?
বয়স জুয়ান 8 দাঁত।
8 দাঁত বয়স। বাবাজি আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? এটা কত চাইলেন? কত? 90 চাওয়া। কত বলে চাচা? 70 72। আর বেচার দাম? বেচার দাম
75।
75। 70 72 বলে, 75,000 হলে এটা বিক্রি করবে। শাহিওয়াল ষাঁড় বাচ্চার সাথে।
এটা কি অবস্থা ভাইয়া, কত কি চাওয়া দাম?
এটা দিছি 90।
ও বিক্রি হয়ে গেছে? ও 90 চাওয়া।
75 করে, 75, 70।
কত কি বলে কাস্টমারে? 75 বলে। দিবেন না 75-এ?
একটু বাড়াইলে দিব।
আর একটু বাড়লে 75 পর্যন্ত দাম বলছে। 75 থেকে কিছুটা বাড়লে এটা বিক্রি করবে। কি খবর হইলো কেনা বেচা?
তো ভাই হয় নাই ভাই, ধরিয়েছি তো কেনা বেচা কিন্তু বাড়ি কেনা ভাই।
ধরে আছে। আচ্ছা আচ্ছা, এটা কি আরিয়ানা বকনা?
বকনা বাচ্চা
গাভীটা কয় দাঁত?
চার দাঁত,
কত দাম চাইছিলেন ভাই গাই বাচ্চাই?
দাম তো চাচ্ছি ভাই 75,
75 চাওয়া। কত কি বলে?
70 ভাঙতে বলতে।
70 ভাঙতে বলছে।
বাচ্চা ছাড়ি দেওয়া ভাই, বাচ্চা ধরা নাই।
বেচার দাম কত?
হ্যাঁ
কত হলে বেচবেন?
70 হলে বেশ সব ভাই,
70 হলে এটা বেচা যাবে।
বাচ্চা
70 ভাঙতে বলে 70,000 হলে এটা বিক্রি করবেন।
হাত দেওয়া যায় ভাই, সমস্যা নাই।
গাড়ি ভালো আছে না? কয় লিটার হয়? কয় লিটার
দুধের কথা বলতে পারবো না, এখনো তো দেওয়া হয় নাই, বাচ্চা তো আটকাইনি আমরা।
বলা হবে যাবে যাচ্ছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা বাজি কত দাম? 86। কাস্টমারে কত বলে? 70 পর্যন্ত। আর কত হলে বিক্রি করা যাবে? কত হলে দিবেন? 75 কিংবা 75 পার হলে এটা বিক্রি করবে। দুধ কয়টা হবে? 2 কেজির মতো নাকি দুধ হবে। 70 পার হলে এটা বিক্রি করবে, 2 লিটার মতো দুধ হবে। দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের দেখি একটু সরেন দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
গাই বেশি দেওয়া যাবে না, গাই বেশি না ভালো দেখি।